হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা ৫_আগস্ট মহান বিজয় দিবসের একটি plp_file। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমত লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড একটি ছবি। আপনারা যারা বিএনপি সমর্থন করেন তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথমত লাগবে একটা pixel apps. Pixel app description বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন ৫_আগস্ট মহান স্বাধীনতা দিবসের পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। এক দফা আন্দোলনের যে বিদায় আজকে চলে আসলো, স্বৈরাচার সরকারের পতন হয়েছে, সেই বিজয়ের আলোকেই আজকে ছাত্র সমাজের বিজয়, এই বিষয় নিয়ে একটি ডিজাইন করা হয়েছে। তা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যুব দলের সেক্রেটারি সভাপতি রেখেছি এবং সাপোর্টের ছবি, সাপোর্টের নাম এবং এখানে যে লেখাটা রেখেছি আপনারা চাইলে এই লেখাটা পরিবর্তন করতে পারবেন। লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার যদি এই লেখাটা কোনো ভুলভ্রান্ত হয়ে থাকে এই জন্য আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এই লেখাটা আপনাদের মন মতো আপনারা লিখে নেবেন। আপনারা অনেকজনই কমেন্ট করেছেন ৫_আগস্ট মহান স্বাধীনতা দিবস হিসাবে একটি ডিজাইন চাই, এই জন্য করেছি। আমি সবকিছু সাজিয়ে দিয়েছি, আপনারা চাইলে এই লেখাগুলো পরিবর্তন করে নেবেন। তখন সাপোর্টিভ ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে যাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতো। তো গাইস, এই কোণের হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। তারপর তো আমি এই সাইজে রেখে দিচ্ছি এবং ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে উপরে দেখতে পাচ্ছেন আটটি ডট আছে, এই ডটটা টিপে আঙুল দিয়ে চেপে নিচের অংশ ছবিটি নিয়ে আসবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এটাকে বসে গেল। এখন নামটি পরিবর্তন করব, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটা অবশ্যই লকটা সাইন হবে, পেন আইকন ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি মোহাম্মদ লিখে দিলাম।
লিখে দেওয়ার পরে তারপরে এখন সবকিছু ঠিক থাকলে আপনাদের ডিজাইনটি সেভ করতে হবে। তো ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে, তারপর নিচের অংশে চলে যাবেন, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকে plp ফাইলে পেতে কোনো সমস্যা হয়ে গেলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আমার সাথে সমাধান করে নিতে পারবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর ছাত্র সমাজকে আমার পক্ষ থেকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। জয় হোক আপনাদের পথ চলা এবং আল্লাহ আপনাদের সাথে থাকুন এবং দেশের মানুষ আপনার সাথে আছে এবং সাথে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।